একটা ভোট দিয়েন ভাই, একটা ভোট দিয়েন ভাই, একটা ভোট দিয়েন ভাই, আকাশ আলী ভাই রে একটা ভোট দিয়েন ভাই, একখান ভোট দিয়েন ভাই, একখান ভোট দিয়েন ভাই, মানবাধিকার পদে একটা ভোট দিয়েন ভাই, একখান ভোট দিয়েন ভাই, একখান ভোট দিয়েন ভাই, আকাশ আলী ভাই রে একটা ভোট দিয়েন ভাই। বলেন কিছু।
আচ্ছা, আমি হচ্ছে আকাশ আলী, আমি মানবাধিকার ও আইন সম্পাদক পদে নির্বাচন করছি প্রতিরোধ পর্ষদ থেকে। আমার ব্যালট নাম্বার হচ্ছে 1 এবং আমি ক্যাম্পাসে যে এক্সিস্টিং অনেকগুলো সমস্যা আছে মানবাধিকার সংক্রান্ত, আপনারা জানেন যে শিক্ষার্থীদের অধিকারের প্রশ্নে যতগুলো হচ্ছে কোশ্চেন আছে, যতগুলো দাবি আছে, সবগুলোই মানবাধিকারের আওতাভুক্ত। এবং এর বাইরে ক্যাম্পাসে যে মোরাল পুলিশিং, সাইবার বুলিং এবং হচ্ছে আদিবাসী অন্যান্য ধর্ম যারা হচ্ছে অন্য চিন্তা লালন করে তাদেরকে দমন করার যে সংস্কৃতি, সেই সংস্কৃতিটাকে হচ্ছে অ্যাবলিশ করার জন্য আমি কাজ করব। এবং শিক্ষার্থীদের যে যে ক্রাইসিসগুলো, হল সংকট, লাইব্রেরির আসন সংকট, মেডিকেল সেন্টারের সংকট, সেই সংকটগুলো নিরসনে আমি কাজ করব। ডাকসুতে যদি আমাদের হচ্ছে আপনারা নির্বাচিত করেন তাহলে আমাদের এই কাজ করার একটা বড় একটা ক্ষেত্র তৈরি হবে। এর বাইরেও আমরা এই সমস্ত দাবি দাওয়াগুলো নিয়ে দীর্ঘদিন ধরে হচ্ছে লড়াই করে যাচ্ছি এবং আমরা নির্বাচিত হই বা না হই, এটা আপনাদের প্রতি আমাদের কমিটমেন্ট যে আমরা এগুলো নিয়ে কাজ করে যাব। তো মানে খুব ভালো একটা দিক যে এক একজন এক একভাবে প্রচারণা করতেছে, কেউ ধরেন যে ইশতেহার দিয়ে ফটোকার্ড দিয়ে ভাইরাল হয়ে যাচ্ছে, কেউ গান গেয়ে হচ্ছে নির্বাচনী প্রচারণা চালাচ্ছে। ফলে এটা একটা সাংস্কৃতিক বৈচিত্র্য এবং এই বৈচিত্র্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকা উচিত। এবং এই বৈচিত্র্য, সাম্য, গণতন্ত্র এবং হচ্ছে আইনের যে শাসনের যে ব্যাপারটা, সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় যেন হচ্ছে প্রতিচ্ছবি রূপে আমরা দেখি এবং এর যে বাস্তব চিত্র সেটা যেন আমরা সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে পারি, সেটাই আমাদের লক্ষ্য।
মানে আপনাদের কারণটা কি?
বলো।
না না, আমি কিছু বলবো না।
আচ্ছা।